কেমন আছেন? স্টক আউট ছিল যে প্রোডাক্টটা, ভাইরাল একটা প্রোডাক্ট, কিয়াম ব্র্যান্ডের স্টিল বুশের স্টাইলো মিক্স 1500 ওয়াটের ব্লেন্ডার রিস্টক হয়েছে আমাদের Miraj and Brothers এ। যারা ব্লেন্ডার সম্পর্কে বিস্তারিত জানতে যাচ্ছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন ভালোবেসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে যে প্রোডাক্টটা থাকবে এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের বাংলাদেশের সব থেকে বর্তমান বেস্ট কোয়ালিটি এবং বেস্ট পপুলার একটা ব্র্যান্ড কিয়াম। যারা বাংলাদেশের সব থেকে আপডেট একটা প্রোডাক্ট নিয়ে আসছে সেটা হলো কিয়াম ব্র্যান্ডের Stylo Mix 3 jar mixer grinder. 100% 1500 watt পেয়ে যাবেন, সাথে থাকবে automatic pulse system, metal coupler with double ball bearing. অর্থাৎ এই ব্লেন্ডারে আপনারা কি কি গুণাবলী বা কি কি বৈশিষ্ট্য থাকবে সেটা আজকে দেখাবো। আমি যদি প্রথমেই ব্লেন্ডারের জার সম্পর্কে বলতে যাই, এটা থাকবে জুস করার জার, যেটাতে থাকবে হচ্ছে আপনার ডাবল বল বিয়ারিং সিস্টেম এবং হচ্ছে স্টিল বুশ। এই যে এখানে যদি একটু দেখাইতে যাই, এর মধ্যে কিন্তু আলাদা একটা এই বেলেট মুভমেন্ট করার জন্য একটা স্পেশালি একটা বল বিয়ারিং বসানো আছে। এটা থাকবে স্টিল বুশের, এটা থাকবে মেটালের। এরপরে যদি এই বাতিটা দেখাইতে যাই, এটা তো সেম, এটা তো ভিতরে থাকবে আপনার ডাবল বল বিয়ারিং, অর্থাৎ বাতি যে মুভমেন্ট করবে বেলেটগুলা সেইখানে থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ একটা বিয়ারিং সিস্টেম, যাতে বাতি জাম হওয়ার কোনো চান্স না থাকে। এরপরে যদি আমি ছোটোটা দেখাই যেটাতে ড্রাই করবেন, সেটার মধ্যেও সেম অবস্থা, একই অবস্থা, আপনার সম্পূর্ণ বল বিয়ারিং সাথে স্টিল বুশ থাকবে, সাথে মেটাল থাকবে। আর এই ঢাকনা লিডগুলো যদি দেখায় ট্রান্সপারেন্ট সম্পূর্ণ, এটা আপনি চাইলে পুশ করে চালাইতে পারবেন, চাইলে এখানে আপনি মুভমেন্ট করে লক করে দিতে পারবেন। আর সব থেকে স্পেশাল এডিশন যেটা, সেটা হচ্ছে একটা ব্লেন্ডারের সুইচ সিস্টেম। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলোর কিন্তু সুইচ নর্মালি ভলিউম থাকে বর্তমানে, তো কিয়াম কোম্পানি প্রথম বাংলাদেশে আনছে যেটা সম্পূর্ণ ডিজিটাল বাটন সিস্টেম। আমি যদি ব্লেন্ডারটা আপনাদেরকে চালাই দেখাই তাহলে দেখুন, প্রথমে আমরা লাইন পাওয়ার পরে এখানে তার সুইচটা প্রেস করব, প্রেস করার পরে ওয়ানে দিয়ে চালাইতে পারবো। দেখেন ব্লেন্ডারের স্পিডটা দেখেন, ব্লেন্ডারের স্পিডটা দেখেন। আমি যদি পালস করি, এটা হচ্ছে আপনার স্বাভাবিক যে নিয়মগুলো অনুযায়ী আমরা 1 2 3 দিয়ে চালাই সে অপশনগুলো দেওয়া আছে। আর এই পালসটা থাকবে হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক আপডেট, এখানে কোম্পানি লিখে দিয়েছে সম্পূর্ণ অটোমেটিক পালস সিস্টেম। অর্থাৎ আগের যে পালসগুলো করতাম আমরা ভলিউম বামে বা ডানে দিয়ে ধরে রাখা লাগতো, কিন্তু এই ব্লেন্ডারটা আপনার ধরে রাখার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট মনে করেন এই বাটি একটা লাগাই দিলেন, একটু দেখেন, এই যে জাস্ট সুইচ দেওয়ার পরে পালস একটা প্রেস করে দিবেন, ব্যাস ও কিছুক্ষণ পর পর ছাড়ে দিবে, আবার কিছুক্ষণ পর পর চলে। সম্পূর্ণ অটোমেটিক্যালি সিস্টেমে এটা মুভমেন্ট হতে থাকবে, যা আপনাকে বারবার পালস করার কোনো প্রয়োজন নাই। আপনি এই অবস্থায় মশলা করতে দিয়ে আপনার রান্নার কাজে অন্য কাজ আপনি সমাধান করতে পারবেন। এটা অটোমেটিক সিস্টেমে আপনার এটা করতে পারবে। আর এটার যেটা স্পেশাল থাকবে, এখানে সম্পূর্ণ মেটালের বুশ দিয়েছে, সাথে সাথে উপরে একটা রাবার দিয়ে দিয়েছে ভিতরে, ওইটা ডিজাইনের ক্ষেত্রে। আর এটাতে থাকবে হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক, সম্পূর্ণ অটো সার্কিট ব্রেকার থাকবে, যেটা কখনো যদি বিলান্ডার ওভারলোড হয়ে যায় সেটা অটোমেটিক সার্কিট ছেড়ে দেবে। আর যদি বিলান্ডারের মোটরের কোয়ালিটি বেসমেন্ট দেখাইতে চাই সেক্ষেত্রে হালকা একটু দেখা যাবে ভিতরে, দেখেন এই যে যদি আপনারা ভিতরে একটু জুম করে দেখানো যাবে আর কেউ দেখতে চান সেক্ষেত্রেও দেখানো যাবে। ভিতরে কিন্তু এই হেভি ডিউটি একটা ফ্রেমে বন্দি মোটরটা থাকবে। আর এই যে ডিজিটাল ডিসপ্লের আপনার অরিজিনাল সার্কিট এরকম দেখে নেবেন। হ্যাঁ, সম্পূর্ণ বিলান্ডারটা পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ, যদি কখনো ভিতরে পানি পড়ে সাইড দিয়ে বের হয়ে যাবে। আর এই বিলান্ডারটার সাথে পেয়ে যাবেন যেটা এরকম একটা কোম্পানির অথরাইজ একটা ওয়ারেন্টি কার্ড, যেটাতে আপনারা 2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। অর্থাৎ এই বিলান্ডার যদি কখনো প্রবলেম হয় সেক্ষেত্রে এই কার্ডটা আপনার বাসায় সংরক্ষণ করে রাখবেন, 2 বছরের মধ্যে মোটর রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে। ঢাকার মধ্যে হলে আমাদের পয়েন্ট আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় Miraj and Brothers. আর যারা ঢাকার বাইরে নেবেন তাদেরকে 64 জেলায় আমাদের হোম সার্ভিস দেওয়া হয়ে থাকে। অর্থাৎ আপনার যদি ইউনিয়ন পর্যায়ে বাসা হয় আপনি সেখান থেকেও আমাদের মাধ্যমে এই কিয়াম বিলান্ডারটি সমাধান করে নিতে পারবেন। স্টক অ্যাভেলেবেল ছিল না। এখন আপনি প্রশ্ন করতে পারেন আমাদের থেকে কেন প্রোডাক্টটা কিনবেন। আমরা হচ্ছে অরিজিনাল কিয়াম ব্র্যান্ডের original dealer Miraj and Brothers new super market. আমাদের স্টক অ্যাভেলেবেল ছিল না, গত পরশু দিন আমাদের স্টক অ্যাভেলেবেল হয়েছে। এই যে সরাসরি কোম্পানির চালান আপনাদেরকে দেখাই দিলাম। অরিজিনাল ডিলার থেকে পণ্য কিনে নিশ্চিন্তে ব্যবহার করুন। মাত্র 144 পিস রিস্টক হয়েছে। তো দেরি না করে যাদের বিলাঞ্জার খুব প্রয়োজন, ভালো মানের একটা বিলাঞ্জার চাচ্ছেন, তারা অবশ্যই কিয়াম ব্র্যান্ডের এই স্টিল বুশের 1500 ওয়াটের ডিজিটাল বিলাঞ্জারটা ক্রয় করতে পারবেন। সামনে রোজা, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা। আর যদি আরও বিস্তারিত জানার দরকার প্রয়োজন মনে করেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা বা ঢাকার বাইরে ডেলিভারি করা হয়ে থাকে। যদি বিলাঞ্জারটার দাম বলে দিই সেক্ষেত্রে বিলাঞ্জারটা ফিক্সড প্রাইস 6000 টাকা। কোনো অফার টফার দিয়ে ডিসকাউন্ট টিসকাউন্ট করে এই ধরনের বোঝানো আমরা বোঝাই না। সরাসরি যেটা কোম্পানির জিপি প্রাইস অনলি 6000 টাকায় প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। সাথে ডেলিভারি চার্জ যোগ হবে, সাথে ডেলিভারি চার্জ যোগ হবে ঢাকা বা ঢাকার বাইরে।
ঢাকায় ডেলিভারি চার্জ 200 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 250 টাকা। প্রোডাক্টটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, নিত্য নতুন ভাইরাল সাংসারিক এরকম আপডেট পণ্যের দাম সম্পর্কে জানার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।